Welcome to Neelus Channel. সবাইকে বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। নববর্ষের দিন নিজেরা তো সাজতে পছন্দই করি, সাথে ঘরের ছোট বাচ্চাটিকেও সবাই সাজাতে চাই। তাই ছোট বাচ্চাটির জন্য কি করে খুব সহজেই টিপ একটি কানফুল তৈরি করা যায় সেটাই আজকে দেখাবো tutorial এ। বাজারে এরকম অনেক টিপ কানফুল পাওয়া যায়। আমি অনেকগুলো কিনেছি আমার বাচ্চার জন্য, যেহেতু ওদের কান ফোড়ানো হয়নি এখনও, তো ওরা কানফুল পরতে খুব পছন্দ করে। কিন্তু এই কানের ফুলগুলোর যে সমস্যা তা হচ্ছে দীর্ঘক্ষণ পরে থাকলে কানটা ব্যথা হয়ে যায়, লাল হয়ে যায়, খুব টাইট হয়ে লেগে থাকে এগুলো কানের সাথে। এসবগুলোই খুব সুন্দর ডিজাইন, খুবই আকর্ষণীয়, তাই শখ করে কিনে দিয়েছিলাম বাচ্চাদের পরার জন্য। বেশ শক্ত, এটি শক্ত হয়ে কানের সাথে লেগে থাকে। দেখতেই পাচ্ছেন কতটুকু শক্ত এগুলো। এগুলো এমনভাবে লেগে থাকে যে পনেরো থেকে বিশ মিনিট পর বা সর্বোচ্চ আধা ঘন্টা পর একটি বাচ্চা আর পরে থাকতে চায় না, কান থেকে খুলে ফেলে। এই সবগুলো একই সিস্টেমেই বানানো, একই রকম। তাই আমি আজকে দেখাবো এমন একটি টিপ কানফুল যেটা বাচ্চারা সারাদিন পরে থাকতে পারবে, এই ডিজাইনটি। এর জন্য যা লাগবে তা হচ্ছে দুটো টিপ নাকফুল আর দুটো লেসের ছোট ফুল। আপনি আপনার পছন্দ মতো যে কোনো রঙের ফুল বেছে নিতে পারেন। এই ফুলগুলো খুবই হালকা, তাই বাচ্চাদের কানে কোনো সমস্যা হয় না। আর টিপ নাক ফুলগুলো এমন যেটা পরাতেও অনেক ইজি এবং বাচ্চারাও কমফোর্টেবল ফিল করে। আমাদের যেটা করতে হবে, জাস্ট গ্লু দিয়ে এই টিপ নাক ফুলের সাথে এই ফুলগুলোকে লাগিয়ে দিতে হবে। আমি এখানে গ্লু গান ব্যবহার করেছি। আপনারা চাইলে আইকা আঠা দিয়েও লাগাতে পারেন, সেক্ষেত্রে একটু বেশি আঠা লাগবে আর একটু সময় বেশি লাগবে। এভাবে আঠা লাগিয়ে একটু চাপ দিয়ে শক্ত করে ধরলেই এটা শক্ত হয়ে লেগে যাবে, আর খুলবে না। তৈরি হয়ে গেল আমাদের টিপ কানফুল ছোট বাচ্চাদের জন্য। এটা যথেষ্ট শক্ত, কানে লেগে থাকবে সুন্দরভাবে এবং সহজে খুলবে না এবং পানি লাগলেও কিছু হবে না। তৈরি হয়ে গেল আমাদের টিপ কানফুল।
এটি পরানো খুবই ইজি, জাস্ট হালকা কানে ঢুকে একটু চাপ দিলেই এটি লেগে থাকবে কানের সাথে। শুধু পহেলা বৈশাখে কেন, যে কোনো পার্টিতে, বিয়ের অনুষ্ঠানে কিংবা হলুদের প্রোগ্রামে বাচ্চাদের জন্য খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন কানের এই টপসটি। আমার tutorial টি যদি ভালো লাগে তাহলে প্লিজ ইউটিউবে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে পেজ লাইক দিয়ে কমেন্ট করে এবং শেয়ার করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।
বাই।